အဲ့ဒါကိုပါပါပါ ਨਾ ਇਹ ਨਾ ਇਹ ਨਾ ਇਹ ਬਰਕਰਾਰ ਰਹੇਗਾ ਪਾਪੀ ਤੇ ਵਿਚਾਰੂ ਹੈ ਭਾਈ 2 ਮਿੰਟ ਵਾਲਾ ਨਾ ਹੋ ਜਾਓ এই যে আমাদের সিঁদুরের যে একজন জওয়ান আসবার কথা ছিল সেই হিসাবে আমরা সকলে সেন্ট্রাল হাওড়া এসেছি মধ্য সেন্ট্রাল হাওড়া থেকে তো এসে আমরা নিরাশ হচ্ছি যে তো না কে পাচ্ছি না তো ওনাকে দেখলে আমরা খুব খুশি হতাম আমরা ভারতীয় হিসাবে গর্ববোধ করতাম একজনকে দেখে সৈনিক পুনম সিং তো হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাকচি নার্সিং হোম যার নতুন নামকরণ শিবায় এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিউ পরিকাঠামোর কারণে সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্য সাথী পরিষেবা এবং সমস্ত সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তু স্বাস্থ্যচারিয়া আচার্য কল্লোল চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার হাওড়া লিলুয়া এছাড়াও পাবেন হুগলিতে অনলাইনে প্রতিকার করা হয় যোগাযোগ নাইন আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে সিক্স আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে তলাশ বার্তা খবর বানায় না খবর খুঁজে বার করে নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা জনমানুষের সচেতনতা গড়ে তোলায় তলাশবদ্ধার অঙ্গীকার খবর বানায় না খবর খুঁজে বার করে